Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো। আমিও চলে এসেছি। আজকে কিন্তু আর সকাল সকাল বলবো না, দেখতেই পাচ্ছ আমার পেছনে কিন্তু রোদ উঠে গেছে। তো আমাদের বাইরে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি। আমি কালকে এই জামা প্যান্টগুলো ধুয়েছিলাম, সেইগুলো কিন্তু আমি এখন ভাঁজ করে নিচ্ছি। তো চলো আগে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার এদিকে সব কিছু ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো এরপরে কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আমি এখন স্নান করতে যাব। তো চলো আমি একটু স্নান করে আসি। তো বন্ধুরা আমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখনও কিন্তু মাথা ফাতা কিছু আসছেনি। তো চলো আগে মাথাগুলো আসেনি। তো বন্ধুরা দেখো তো আমাকে কেমন লাগছে, মাথা আসছে, আমি চলে এসেছি, সব কিছু আমার কমপ্লিট এখন। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। তো চলো এরপরে কী কী করি সবটাই দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা আমি কিন্তু এখন চলে যাচ্ছি সোজা রান্নাঘরে, কারণ পেটে তো কিছু দিতে হবে তাই না? তার জন্য আমি দেখতে পাচ্ছি এখানে ছাতু গুলিয়ে নিয়েছি। তো চলো আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আর এটা কিন্তু আমার ভালোই লাগে খেতে। তারপরে কিন্তু আমি খেয়ে টেয়ে এখানে সবজি বানাতে বসে গেছি। তো চলো আমি সবজিটা বানিয়ে নিই। তারপরে কিন্তু এদিকে দেখো সবজি বানাচ্ছে আর মা একদিক থেকে উনুনে দিচ্ছে। তো বন্ধুরা তোমাদের বাড়ি কি এমন কেউ আছে যে গরম ভাতে কিন্তু জল ঢেলে খায়? আমাদের বাড়ি কিন্তু আছে। তারপরে কিন্তু আমি চলে এসেছি। এখন কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছ চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমাদের আছে চাল কুমড়ো গাছ, যেটা আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি কিন্তু এখন তুলবো মানের পাতা, যেটা কিন্তু আমার খেতে খুব সুন্দর লাগে, যার জন্য আমি আজ বায়না করেছি আমার তুলতেই হবে। তো তারপরে কিন্তু আমি তুলে নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু আমি ছাড়াবো না, মা ছাড়াবে, কারণ আমার হাত চুলকোবে তার জন্য। তো তারপরে দেখতে পাচ্ছ সকালের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাও এখন শেয়ার করে দিচ্ছি। তো চলো এদিকে মানের পাতা দিয়ে কিন্তু আমার আজকে খাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর ডাল তরকারি কিন্তু আজকে অসাধারণ ছিল। যেহেতু আমি একটু শক্ত ভাত খাই, তো ভাতগুলো আজকে ভালোই শক্ত শক্ত হয়েছে, তার জন্য আমার জন্য আরও খেতে ইচ্ছা করছিল। আজকে একটু ঝাল ঝাল হয়েছিল বলে কেউ খেতে পারছিল না আজকে, কিন্তু ঝাল তো আমি খাই, আমার কিন্তু খুব ভালো লাগছিল। তো বন্ধুরা আজকে আমার থালা দেখেছো পুরো পরিষ্কার, মনে হচ্ছে না মুখ দেখা যাবে। তারপরে কিন্তু বন্ধুরা হয়ে গেছে রাত, এখন চলে এসেছে আমাদের বাড়িতে মাংস, আর আজকে হবে মাংস রুটি। তো চলো আগে করা যাক। এদিকে মশলাপাতি আমি সব বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো মশলা মিক্সার করা হয়ে গেলে এখন বরমশাই বলছে যে পকোড়া খাবে, তো চলো একটু পকোড়া করেই দেওয়া যাক। তারপরে কিন্তু আমি এদিকে অল্প একদম আছে আমি এখানে পকোড়া ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ, নাহলে ভালো সেদ্ধ হবে না পকোড়ার ভেতর। তো চলো আগে খাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা তারপরে কিন্তু মাংস আমার এদিকে কষা হয়ে গেছে, এখন আমি জল ঢেলেও দিয়েছি। তো চলো আমার এত পরিমাণে গরম লাগছে বন্ধুরা যে কি বলবো, যে আর থাকতে পারছি না, দেখতেই পাচ্ছ আমার অবস্থা একদম মুখ টুক কেমন হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমাদের এদিকে ফাইনালি রেডি হয়ে গেছে। দেখতে কেমন লাগছে বলো? দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Love you all, tata, bye bye.